শীতকালে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে, খুব সহজ রান্না, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। মটরশুঁটির মাখা, হাতে মাখা মটরশুঁটি বা ভর্তা। এখানে ঠিক একদম মিহি করে মাখা হয় না বা মিহি করে বেটে নেওয়া হয় না, এটা হাতে দিয়ে যতটা মাখা যায় সেইভাবেই মেখে ভাতের সাথে খেতে হয়, খেতে অসম্ভব ভালো হয়। এটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। Eatsbymadhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করবো প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। মটরশুঁটি নিয়ে নিয়েছি এক কাপ। জলের মধ্যে খানিকটা নুন দিয়ে, এক চা চামচ নুন দিয়ে মটরশুঁটিটাকে সিদ্ধ করে নিতে হবে। মটরশুঁটি সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে চিনি, এক চা চামচ চিনি। নুন আর চিনিটা দিয়ে এইভাবে মটরশুঁটি সিদ্ধ করলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো আসে। চিনিটা পরে দিলাম, কারণ চিনিটা আগে দিয়ে দিলে কিন্তু মটরশুঁটিটা সিদ্ধ হতে চায় না। আর চিনি দিলে কিন্তু মটরশুঁটির রংটা সবুজ থাকে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে মটরশুঁটিটা গরম জলে বেশিক্ষণ রেখে দিলে কিন্তু মটরশুঁটির রংটা নষ্ট হয়ে যেতে চায়। এবারে কয়েকটা জিনিস ভেজে নিতে হবে। তার প্রথমেই একটা শুকনো লঙ্কা ভেজে নেব একদম ক্রিস্পি করে। আমি কিন্তু শুকনো লঙ্কার বীজগুলো ফেলে দিয়ে শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। সাতটা থেকে দশটা রসুনের কোয়া ভেজে নেব লাল লাল করে, যতক্ষণ না রসুনগুলো পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে আর লাল হয়ে যাচ্ছে। রসুনটা ভাজা হয়ে গেলে তুলে নেব। এবারে একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কাটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজটা লাল হতে শুরু করছে। রান্নার সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে। আর শেয়ার করা থাকবে আরও কিছু নিরামিষ রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। এইবারে লঙ্কাটা ঠান্ডা হয়ে গেছে, খানিকটা নুন দিয়ে, নুনটা এখানে স্বাদ মতো দিয়ে দিতে হবে। আমি কোয়ার্টার চা চামচ নুন দিয়েছি। দিয়ে লঙ্কাটাকে একদম গুঁড়ো করে নিতে হবে। নুন দিয়ে গুঁড়ো করলে কিন্তু গুঁড়ো করতে খুব সুবিধা হয়, সেই জন্যই নুন দিয়ে গুঁড়ো করা। লঙ্কাটা গুঁড়ো করা হয়ে গেলে রসুনটাও সিদ্ধ করাই আছে, ভেজে সিদ্ধ করা আছে, সুতরাং হাত দিয়ে সেটাকেও কচলে নিতে হবে। এইবারে দিয়ে দেব সিদ্ধ করা মটরশুঁটি। মটরশুঁটিটা অনেকে তেলে ভেজে দেন, তবে আমার মনে হয় সিদ্ধ করে দিলে টেস্টটা অনেক বেটার আসে। নুন আর চিনি দিয়ে সিদ্ধ করা মটরশুঁটি ইটসেলফই খুব টেস্টি। ভালো করে এইভাবে কচলে কচলে মেখে নিতে হবে। মটরশুঁটিটা ভালো করে কষলে মেখে নেওয়ার পরে দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ, ধনে পাতা কুচি কোয়ার্টার কাপ, সর্ষের তেল দিয়ে দিতে হবে হাফ থেকে এক টেবিল চামচ, চাইলে দুই টেবিল চামচ অবধিও দিতে পারেন। সমস্ত কিছু মিশিয়ে ভালো করে মাখতে হবে। এই মাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যত ভালো করে মাখবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল মটরশুঁটির মাখা বা মটরশুঁটির ভর্তা, একদম রেডি টু সার্ভ। গরম ভাতের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। ঠিক এইভাবে মটরশুঁটির ভর্তা আর আমি আরেকটা রেসিপি শেয়ার করেছি, কপি পাতা ভর্তা, অবশ্যই ট্রাই করবেন। কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখা হবে খুব শিগগির একটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.